হলো এখন যে আমরা ঘুরে বেড়া খাই, আমার তো কোনো কাজ কর্ম নাই, তা কি করে খাওয়া যায় দোস্ত?
হ্যাঁ। না।
কত?
এটা প্ল্যান দে।
আচ্ছা, স্বামী যদি রাত সাজায়া একটা ভ্যানে তুলে স্বামী শিখেন যায়, স্বামীর মাঝে মাঝে ওই ভ্যান হইতে হোম করে দিই, বুঝছেন?
হ্যাঁ। হুম। হ্যাঁ।
ভ্যান আলা কলা দৌড় মারবি, স্বামী কেন আমরা ভ্যানটা নিয়ে, বুঝছেন, ওই নতুন বাজার বুধবার হাট আছে না, বেচা যাবি করে অনেক
হ্যাঁ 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 হ্যাঁ,
বেচা যাবে
টাকা বেচা যাবি।
বেচা যাবি, লাশ বানা ভ্যান চুরি করা, তাহলে কেবা হয়? পারবো নি স্বামীন?
দেখেন ভাবে।
হ্যাঁ, এটা আমার কাছে ছাইড়ে দেন,
পারবেন নি?
হ্যাঁ,
আমি দেখতে থাকবো না আমি।
পারবেন নি নাকি?
হ্যাঁ হ্যাঁ
বুঝিস কোন?
বুঝেন,
হ্যাঁ, আপনারা খালি আমার গায়ে তুলে দিবেন,
আমার মনে হয় এটাই ভালো হয়, বুঝছেন?
আচ্ছা হোক,
তুলে দেওয়ার দায়িত্ব আমাদের।
আমরা ধরে ধরে মনে করেন গাড়ি তুলে দেবো, বুঝছেন?
গায়ে তুলে দিবেন,
আচ্ছা
তারপরে স্বামী যা করা করবি।
হ্যাঁ,
না,
তারপর ভ্যান আলা যদি পুটপিট হয় তাহলে ভ্যান পেতে দৌড় মারবি।
দৌড় মারবেনি। আর আমার মতো মানুষ গায়ে
সেখন আমরা ভ্যানটা নিয়ে, বুঝছেন, সোজা একবার প করে পাটমোড় দিয়ে নতুন হাটে নিয়ে
হুম হুম হুম, নতুন বাজার হাটে যায়।
হ্যাঁ যায়
যায়, হাটে নিয়ে যায়। এখন উঠি, বুঝছেন?
আমি উঠি, চলো চলো।
আমার মতো ভাই আল্লাহ, আমার ভাইটা কত সুন্দর, ওরে আল্লাহ, আমার ভাই কত সুন্দর মানুষ ছিল রে।
আর আজ কামাই হইল রে, আজকে যে ভাড়া পাই সেই ভাড়াই মারা লাগবে। কামাই কাজি নাই, অভাবের দিন, কি দিয়ে কি করবো নি, আল্লাহ ভরসা। জাতি থাকি দেখা যায়, শালাক আজকে যে ভাড়া পাই সেই ভাড়াই তুলবো। কামাই তো আল্লাহ দিল না, এখন যাই আল্লাহ ভরসা, দেখা যায়। শালা সামনে তো লোক দেখা যাচ্ছে রে, গাড়ি নাই, দেখ যদি যায় তাহলে তো ভালোই হবে নি। 4-5 জন লোক ডাইন একখান বাইদে যাবি আজ আমার, দেখা যায়।
ভাই খাড়া হন একটু, ভাই খাড়া হন, খাড়া হন, আমার এই লাশটা নেবো ভাই,
কোনে যাবেন, কোনে যাবেন?
আমরা একটু লাশটা নেবো ভাই, আমার বড় ভাই মারা গেছে ভাই, নেন ভাই।
নেবো।
হাসপাতালে নিবেন না কোনে?
হ্যাঁ হাসপাতালে, হ্যাঁ লাশ, হ্যাঁ তুলবো ভাই, তুললাম কল ভাই, চলো।
হাসপাতালে ভাই, হাসপাতালে। হ্যাঁ এ ভাই একটু ধরেন ভাই, একটু
দেন তোলেন,
একটু ধরেন ভাই,
ধরেন, অসুস্থ লোক ভাই,
ধরেন ধরেন তুলে দেন, ধরেন
ধরেন ধরেন।
ধরেন ভাই, রোগী মানুষ ধরেন।
ধরেন ধরেন, দেন তুলে দেন। কি করা, আমারও কামাই কাজি নাই, মেলাগুনে লোক পাইছে আমার আজকে, মেলাগুনে টাকা কামাই হবে নি। ওঠেন।
আমার ভাইটা কত সুন্দর ছিল রে।
ওরে আল্লাহ রে।
আল্লাহ, ও ভাই কি করব এখন একলি আরে।
এবার আসতে যা, আমার ঝাঁকি লাগে।
কে
এবার আসতে যা,
কথা কয় কিনা? লাশ নিয়ে যাচ্ছি, রুগী মানুষটা আবার কথা কয়, সাথে আচ্ছা জ্বালায় হয়ে গেলাম দেখি। তাই তো
এবারে ঝাঁকি দিস না, আসতে যা।
কে এই শালা কি হয়েছে না হয়েছে।
এবারে আসতে যা, আমার ঝাঁকি লাগছে।
আরে
এবার আসতে যা, আমার ঝাঁকি।
কি হলো? মরা মানুষ কথা করছে।
ভ্যান বলে চুরি করে পাই না। এ তোরা সব এত্তে রায় দেখ, হ্যাঁ দেখ, ভ্যান চুরি করার দাঁড়া, ভ্যান চুরি করার স্টাইল এই দেখো।
হয়েছে কাম। চল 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 চল। ওঠো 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 ওঠো।